জল খাই দাও।
Hello guys, welcome back to my channel. আর সবাইকে গুড মর্নিং। আর আজকে আমার বাপি এসেছে আর কি, কী কী খাবার নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাই। কত কি ফল নিয়ে এসছে আমার জন্য, আমার জন্য শুধু না সবার জন্যই নিয়ে এসছে। এইগুলো আমাদের গাছের আর কি সব কলাগুলো, কত কলা দেখো। আরও কলা খাওয়া হয়ে গেছে, অনেক ছিল আর কি কলা, তো খাওয়া হয়ে গেছে সেইগুলো। আর কত সুন্দর দেখো, খুবই মানে সুন্দর, মোটা মোটার মিষ্টি, ভীষণই মিষ্টি কলাগুলো। আর এখানে দেখো জামরুল, জামরুল নিয়ে এসছে। আর এখানে রয়েছে নোড় বা শিললে, আমরা যেটা বলি শিললে, আমরা শিললে বললি, অনেকে হচ্ছে আবার নোড় বলে, অনেকে আবার অন্য কিছু বলে আর কি। তো আর এখানে রয়েছে আম, আম নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, জামরুল, আম, শিললে, এরকমভাবে দেখাচ্ছি। আরও ঝুড়িতে ছিল আর কি, সেগুলো খাওয়া হয়ে গেছে, এখনো আছে ঝুড়িতেও। তো এই যে কত দেখো, আর হেভি জাস্ট বড় বড়, ভীষণ মিষ্টি। আর আমি এখানে এখানে জাস্ট বাজারে যখন জিজ্ঞাসা করেছি, দাম জিজ্ঞাসা করেছি, এক ডজনের দাম নাকি আশি টাকা। আমি তো নিয়ে নিই, আমার খাওয়ার ইচ্ছা হচ্ছিল খুব কলা। কি হলো? তো দেখো খুব ভালো লাগছে আর কি। কি কি সোনা মা? আচ্ছা, আর এই যে আম, খুবই মিষ্টি আমগুলো। আর এখানে রয়েছে এই যে জামরুল, এই জামরুল, এই যে জামরুল দেখো। আর এখানে রয়েছে নোড়, নোড় বা শিললে যেটা তোমরা বলো, অনেকে অনেক রকম বলে আর কি। এই যে, চলো টাটা, আর পরে দেখা হচ্ছে। আর আমার বাপি এখন গেছে বাজার করতে, তো কি কি বাজার করে নিয়ে এসে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।
ওরে বাবা রে।
টোটো ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রচুর রোদ, আমি তাই ভাবছি কি করছি।
খালি রাস্তা রাস্তা তো গরমে তো।
হ্যাঁ
আমি ওই ঘরে পাখা তলায়
হ্যাঁ, ওইখানে গিয়ে শুয়ে পড়ো।
জামা প্যান্ট ছেড়ে নি। জল, একটু জল দাও।
হ্যাঁ জলটা খাও আগে। আমার বাপিকে দেখে ভীষণ কষ্ট লাগছে, কারণ মানে সাত দেওয়ার একদিন আগে বাপি চলে এসছে, কারণ এখানে এসে বাজার হাট করতে হবে সেই কারণে। আর এই বাজারে গিয়েছিল কিছুক্ষণ আগে, উনি এসছে অনেক দূর থেকে। আমাদের বাড়ি থেকে কলকাতায় আসা মানে অনেকটা, মানে প্রায় দু ঘন্টার মতো সময় লাগে আর কি। তো ওরকম এসে টিফিন খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছিল তোমার বাজার করতে। আর এত রোদ আজকের, এত গরম, কি বলবো, মারাত্মকভাবে গরম পড়েছে। আর কত রোদ দেখো, আমি সেটাই দেখাচ্ছি। আমার ভীষণ খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। যদি বাপের বাড়ি থেকে সাত খাওয়ানোর নিয়মটা না থাকতো আমি বাদই দিতাম।
ও মামা, এটা তো বড়ি আছে।
ওরে সূর্যটা উঠেছে,
করি
ওই আছে দাঁত বড়।
এদিকে সরে আসো, আমি
করি
এই তো এই এই ভালো না,
এইদিকটা আসো।
কই
এই ভালো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু সবাই মিলে ছাদে উঠে পড়লাম একটু হাওয়া খাওয়ার জন্য। আর আমাদের ছাদে কিন্তু খুব সুন্দর হাওয়া হয়, তাই বাপি আমি ডোডো মিলে উঠে গেলাম ছাদে।
আর ডোডোর দাদু কি দেখছে এখানে?
না বনি।
ওই দেখ সূর্য, দেখ কি সুন্দর সূর্যটা উঠছে।
ওই কি মারবো? আরে সূর্যটা কি সুন্দর, টাটা দিয়ে দে সুন্দর।
ওয়াও, সূর্য ডুবে যাচ্ছে রে।
সেদিকে টাটা দিয়ে সূর্য মামা টাটা, বাই বাই বাই।
একটা ফড়িং,
এই তো বলে দে সূর্য মামা চলে যাচ্ছে।
ফড়িংটা দেখ, ফড়িং কি সুন্দর। যা কোথায় চলে গেল। হ্যাঁ
হ্যাঁ
এ চাঁদ উঠেছে রে সোনা, ওই যে চাঁদ উঠেছে, ওই তো চাঁদ,
ওই রে, চাঁদ চাঁদ চাঁদ
তো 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 তো
ওই তো চাঁদ, এ সোনা ওই তো চাঁদ।
আলু কোথায়? ওই হ্যাঁ
এখন চাঁদ উঠেছে, সূর্য উঠেছে, এদিকে চাঁদ উঠেছে আর ওইদিকে সূর্য ডুবছে।
তো তো
ওই তো আমি খেলি, এই আমি এরকম খেলবো। এই ওয়ান দিবি তো, দে,
না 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 না।
ওর কি করে বলি, ওর নিস
এই দে এরকম।
এই
ওর
দাও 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 না, আমি দাও।
ও বাবা দাও, আমাকে দিবি না?
হ্যাঁ ওর দে, ওর ওর খেলে।
আমি খেলবো না সোনা, ও সোনা আমি খেলবো না।
না, আমি দেবো না, আমি তো।
কি ওই দে, ওটা কে? ওইদিকে দেয়, এই তো বল হ্যালো।
হ্যাঁ রে, কে বসে আছে? বলে হ্যালো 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 বল।
আজ কিন্তু রবিবার, আর ফার্স্টের যে ভিডিওগুলো দেখালাম ওটা হচ্ছে শনিবার, কারণ আমি একটা ভিডিওতে সবটাই শেয়ার করছি, আলাদা আলাদা করে কিছু দিচ্ছি না। আর এইটা কিন্তু আমার সাধের সময়, মানে দুপুর হয়ে গেছে যেহেতু, আমি তাই রেডি হয়ে সেজে গুজে দাঁড়িয়ে আছি। আর আমার দিদিকে বললাম একটা ভিডিও করে দিতে, তো করে দিয়েছে এখানে। আর তবু এখানে মনে হচ্ছিলো একটু অন্ধকার অন্ধকার, সেই কারণে আবার গেলাম বাগানে। বাগানে গিয়েও এরকমভাবে সেম একই স্টাইলে আর কি ভিডিওটা তুললাম। তো এখানেও দেখলাম সেরকম ঠিক একটা আলো, মানে মুখটা যেন কীরকম একটা কালো লাগছে। যাই হোক, আমি তো আর অতিরিক্ত সুন্দরী নয়, তাই যে একটা মানে খুব সুন্দর দেখতে লাগবে, তাই দিদিকে বললাম যে এখানেও একটা তুলে দে, যা হয় হোক। তো এটা হচ্ছে আমার দিদি, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো বা দেখোনি, ও সবসময় তো আসে না, খুব কম এসেছে আমাদের বাড়িতে। এটা নিয়ে প্রায় তিনবার হবে, একবার বিয়ের সময়, একবার এই কিছুদিন আগে, আর একবার এই এখন এসছে আমার সাধে, আমাকে সাধ দেওয়ার জন্য। মানে আজকে সন্ধেবেলায় ও হচ্ছে সাধ দিয়ে দেবে, তো রান্নাবান্না করবে না, জাস্ট মিষ্টি আর যেগুলো ড্রাই ফ্রুটস আছে আর কি সেইগুলো দিয়েই দেবে আর কি। আর এখানে আমার ননদ হচ্ছে ভাত বা সব কিছু মানে খাবার দাবারগুলো রেডি করছে। আর তারপরে কিন্তু আমি বসে পড়েছি। আর এখানে খুব সুন্দর করে আমার ননদ দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছে। এটা কিন্তু আজ আমার বাপের বাড়ি থেকে, মানে বাপের বাড়ির তরফ থেকে সাধ খাওয়ানো হচ্ছে। আর আমার বাপের বাড়ি বলতে গেলে আমার বাপি আছে বাপের বাড়িতে, আর রয়েছে আমার দিদি, দিদি জামাইবাবু, দিদির বিয়ে হয়ে গেছে, তো বাপি দিচ্ছে এখানে এসে, আমার শ্বশুর বাড়িতে এসে সাধ দিচ্ছে। আর এখানে দেখো অনেক রকমের আইটেম হয়েছে, আমি অলরেডি মানে দেখিয়ে দিয়েছি অনেকগুলো। এটা হচ্ছে দেখো মাছ ভাজা দিয়েছে, ডাল হয়েছে, আরও নানান পদের রান্না হয়েছে, দেখতে পাচ্ছ ন রকমের ভাজা রয়েছে, আর অনেক রকমের ন রকমের মিষ্টি রয়েছে, অনেক কিছু রয়েছে। মানে বলতে গেলে জাস্ট কি বলবো, অনেক সময় চলে যাবে, তবু আমি যদি পারি আমি তোমাদের একটা একটা করে বলে দেবো। তো যাই হোক, এটা আমার বর কিন্তু ভিডিওটা করছে। আর সানডে দেখেই ফেলা হয়েছে, কারণ যেহেতু রবিবার না হলে ও বাড়ি থাকবে না। আমার বাবা, অনেকে বলে সাধে নাকি ছেলেদের থাকতে নেই বা ছেলেদের আশীর্বাদ করতে নেই, কিন্তু আমার বাবাই হচ্ছে আমার মা। যেহেতু আমার মা নেই, সেই কারণে আমার বাপি সব কিছু আয়োজন করেছে। দেখো এত অনেক কিছু কিন্তু আয়োজন করেছে আমার বাপি একাই, যদিও আমার শাশুড়ি হেল্প করেছে, সব রান্নাবান্না আমার শাশুড়ি মাই করে দিয়েছে।
হ্যাঁ।
প্রদীপের তালটা
কুলোটা ধরে ওর সামনে মাথায় কপালে ঠেকাবো।
কুলোটা ধরুন দু হাত দিয়ে, ধরে একটু ঠিক কপালে ঠেকিয়ে দিন।
কুলো কুলো নিচে।
বরণ করো।
নাচ বরণ করতে হবে না, ঠিক আছে।
আর কপাল করে মানে কি বলবো, জন্ম নিয়েছি খুব কম বয়সেই আর কি মাকে হারিয়েছি। দু দুবার স্বাদ হচ্ছে মায়ের হাতের স্বাদ, মানে রান্নার স্বাদ, বা বাপের বাড়ি থেকে মা যেরকম রান্না করে গুছিয়ে গাছিয়ে হ্যাঁ স্বাদে খেতে দেওয়া, সেই রকম মানে আমার কপালে নেই। তাই কী আর করবো বলো। বাপি তবুও এত কষ্ট করে এত গরমের মধ্যে আমার শ্বশুরবাড়ি এসে আমাকে স্বাদ খাওয়াচ্ছে। আর আমার এখানে কিন্তু সত্যি কথা বলতে আমার শাশুড়ি মায়ের অনেক অনেক কৃতজ্ঞ, কারণ ওনার কাছে উনি যদি না এত রান্না বান্না করতো, এত কিছু না করে দিত, তাহলে আমার বাপি হয়তো মানে রান্না করে খাওয়াতে পারতো না। তাহলে আরেকটা উপায় ছিল মিষ্টি খাওয়া, কিন্তু বাপের বাড়ি থেকে একটু রান্না বান্না করে খাওয়ানো নিয়ম বলে যেটা আর কি। আমার মতে নিয়ম ফিয়ম আমি কিছুই, যাদের কেউ নেই তারা কী করবে, ওরকমভাবেই করে দিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমার বাপি তো আর সব কিছু নিয়ম জানে না, তাই জিজ্ঞাসা করছিল। আর আমি বাপিকে লাস্ট প্রণাম করে নিলাম নিয়ে, আর আমি একটু হাসছি কারণ মানে আমরা একটু হাসাহাসি এরকম করি। আর যাই হোক, অনেক কিছু আয়োজন হয়েছে। খেতে তো আমি পারবো না, স্বাদের সময় আমি খেতে অত পারিও না। আর এই শাড়ি টাড়ি পরে এত গরমের মধ্যে আমি খেতেই পারি না। যা নিয়েছি আমি সব কিন্তু তুলে রেখে দেবো, কী খাবো আমি নিজেও জানি না। আমি কিন্তু ছোট ছোট জিনিসেই খুশি হই, অল্প জিনিসেই খুশি হই। আমার কিন্তু খুব বড় বড় চাওয়া পাওয়া নেই, কারণ অনেক মেয়েরা আছে অনেক বড় করে ধুমধাম করে স্বাদের আয়োজন হবে এসব চাই, কিন্তু আমার মধ্যে ওইসব কিছু নেই। আমি চাই আমার পরিবারের সব মানুষ থাকবে, দুটো পরিবারের একসাথে সবাই থাকবে, আমার বাবা, দিদি, জামাইবাবু সবাই থাকবে। কিন্তু এখানে একটাই আমার খামতি রয়ে গেছে, শুধু আমার মাকে ছাড়া। সত্যি আমি কি বলবো, ভীষণই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কী আর করব। যেটা মানে পাওয়ার নয় সেটা তো আর কোনো দিনই হবে না, সম্ভব নয়। তো যাই হোক, এই নিয়েই আমি খুশি আছি, খুশি থাকতে চাই। আর অনেক লোকজন বলে আয়োজন করে সবাইকে খাওয়ানোর মতো সেই রকম পরিস্থিতি এখন নেই। আর ডোডো তখন ঘুমাচ্ছিল, তাই একটু শান্তিতে মানে বসে ফটো বা ভিডিও করতে পারছিলাম। এই যে এখন ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে ভাবলাম ওর জন্যই কিন্তু আমি শাড়িটা এতক্ষণ ধরে পরে আছি এত গরমের মধ্যে, যাতে আমি ওর সাথে একটু ফটো বা ভিডিও তুলতে পারি। আর ও তো একদমই রাজি না, মানে একদম ও ভিডিও করতে চায় না, ফটোও তুলতে চায় না। যা হোক করে আমি জাস্ট বুদ্ধি করে ও একটাও ফটো তুলতে চাইছে না যখন দেখলাম, তখন বললাম যে একটু ভিডিও করে নিই, তাহলে এখান থেকে ফটো তুলতে পারবো। দুপুরবেলা খেতে খেতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল সবার, আর সবাই একটু রেস্ট নিচ্ছিল। সেই ফাঁকেই আমি কিন্তু বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি, কারণ অনেক বাসন জমে গেছে। আমার দিদি এক্ষুনি দেখলে সে এক্ষুনি দৌড়ে আসবে আর কি বলবে, আমি মেজে দিচ্ছি আমি মেজে দিচ্ছি। তাই আমি ভাবলাম এই সময় ও একটু শুয়েছে আর আমি এই সময় তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। তো সেই কারণে বাসনগুলো মেজে নিচ্ছে। আর ওইদিকে ডোডো আবার কার্টুন দেখছে, তো তাই টিভিটাও চলছে। আর ভাবলাম যে এটা একটু অল্প করে শেয়ার করি। তো আমার কিন্তু কোনো মানে খারাপ উদ্দেশ্যে আমি করছি না যে আমি মানে আমি সব কাজ করি এইসব কিছুই না, জাস্ট আমি মানে আমাদের বাড়িতে অনেকেই কাজ করে দেয়, এইসব কাজ আমি একা করি না। তো এই ফাঁকে যখন সবার খুব কষ্ট হয়েছে সে কারণে আমারও কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু আমি তবুও একটু করে নিচ্ছি, ফেলে রাখতে ভালো লাগে না সেই কারণে। আর যদিও মানে ওই দিনটাকে ওই দিনের পর থেকে আমার বেশিটা কষ্ট হচ্ছে, কিন্তু ওই দিনকে একটু কাজ করার মতো অবস্থা আমি ছিলাম। সবাই আবার রেস্ট নিয়ে বিকেলবেলা ছাদে চলে গেলাম সবাই মিলে, দিদি, আমি, ডোডো, বাপি, আমার বর, জামাইবাবু, আমার শাশুড়ি মা, সবাই মিলে চলে গেলাম ছাদে। না না ও খেলা করে।
খেলা করে।
ইয়ে কালকে নিয়ে কতক্ষণ ধরে বসে বসে খেলছে জানো, আর নাহলে ও যে মাতরমা করবে।
এই দেখ।
তাই তো ডোডো,
হ্যাঁ, আর খেলা করি।
হেভি আচল। হুম, যা হাওয়া উড়ে চলে যাবে। খুব হাওয়া।
এইয়া
এইটা এইটা বেশ মজা। হুম। আর অনেক দিন পরে সবাই একসাথে আছি, খুবই মানে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন পরে দিদির সাথেও দেখা হয়েছে, আর বনে বনে দেখা হলে তো ভাব জানোই আর কি, কত গল্প কত কিছু হয়। তো আমরাও সেটাই আর কি, ওর শাঁখাটা আমি দেখছি, ও আমার শাঁখা দেখছে, এই হচ্ছে আর কি।
এই যে
গেছে সাদা মেজেছিস তুই? সাদা হয়ে আছে।
আমার সাদা নব কেমন হয়েছে? আমি কি পাঁচ থাকবে?
আমি কি পাস করি তবু ওই দেয় না, যায় না।
কেন এরকম হয়েছে? তোদের শাঁখার মতন লাগছে প্লাস্টিক,
টাটা বাই।
হ্যাঁ
শাঁখার মতন লাগছে। এইগুলো ভালো।
এইগুলো এইগুলো তোর দুটো এরম শাঁখা পলা মানে দুজোড়া দুশো টাকা নিয়েছিল।
হুম,
শাঁখাটা একদিন পরলে কালো কুচকুচ করছে, রং করা ছিল।
অনলাইন দিয়ে নিয়েছিস?
হ্যাঁ অনলাইন দিয়ে। ওটা আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, বড় হয়েছিল বলে। আর আমার ননদকে দিয়েছি, তারা একদিন করে পরেছে কালো বুট। আর আমি এটা নিয়ে নিয়েছি পলাটা।
এক চাঁদ উঠেছে রে।
এই যে এখানে নয়নতারা গাছ বসাচ্ছে, নয়নতারা খুব সুন্দর হয় নয়নতারাগুলো। কাগজ ফুলের গাছ হয়েছে সাদা। অ্যালোভেরা গাছগুলো এ হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো অ্যালোভেরা গাছগুলো। আর সূর্যটা জাস্ট দেখো, সূর্য।
ওই যে ওই যে ওই তাও দেখায়, ওই যে হেভি লাগছে কিন্তু, খুব সুন্দর। সূর্যাস্ত হচ্ছে যেহেতু এখন। আর এখানে সব বসে আছে, আমার দিদি, জামাইবাবু, বাপি আর ডোডো বসে আছে।
অটো যায় একবারে
কি দারুণ, হ্যাঁ হেভি লাগছে।
সূর্যটা অস্ত যাচ্ছে তো, ডিম পুরো ওই ডিম একদম কুসুম।
আমি দেবো।
তুমি করবে, তুমি খেলবে
এই ধারে যাস নি, বস।
না?
কি সময় মাঝে হাওয়া আসছে।
ও খেলবে ও।
এইসব হলে খাট হলে এইসবে তোলো।
এই ঘরটা আমার পছন্দ,
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা আমার পছন্দ।
কোনটা বাবা?
না, তুমি খেলবে, তুমি খেলবে।
আমি দাও, আমি দাও, দাও। দিয়ে দাও, খাওয়া দিয়ে দাও।
কালকে ডোডো আর
অনেক বড় ছিল। এখান থেকে অল্প পোর্শন দেখা যাচ্ছে।
এখান থেকে একটু দাও অনেক হ্যাঁ আমি একটু দিই,
এটা একটা কুকুর আছে, ডান দিকে দেখো।
এখানে ডোডোর অবস্থা দেখো, দাদুকে কত হাম্পি দিচ্ছে।
গালটায় দিই,
ও দাদু ওকে হাম্পি দিচ্ছে, ও দাদুকে হাম্পি দিচ্ছে।
এইখানটা একটু দিই, এই গালটায় এই গালটায় দিই, এই গালটায়
চলে গেছে না?
হ্যাঁ, আরো চলে গেছে, আরো বাঁদিকে আরো আছে।
দিই।
ও আচ্ছা,
কি আবার টান নিয়েছে বাঁদিকে।
হয়েছে হয়েছে।
বলে গেছে তাহলে তো।
অনেক বড় বড়
বাবা এখানে।
বস বস।
আচ্ছা মিমিকে, মিমিকে একটু দিয়ে দাও, মিমিকে একটু হামি দিয়ে দাও।
মানুষের মতো মাছ আছে।
শোনা, মিমিকে একটু হামি দিয়ে দাও।
হাম দিয়ে দাও।
আমাকে না, মেচোকে মেচোকে দাও, মেচোকে একটু হাঁটু দাও। হ্যাঁ, আর একবার দাও।
আহ ভালো
আর একটা দে, আর একটা গালে দে।
আমাকে তো অনেক।
দাদাকে চিনে গেছে।
বাবা,
হুম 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 হুম
আর মেসোকে দে, মেসোকে দে,
পয়সা করে দিয়ে
দে মেসোকে দে। হ্যাঁ এবার মিমিকে দে, মিমি মিমি
হ্যাঁ, মিনিকে মিনিকে একটু দিয়ে দাও, মিনির গালে,
দেখে দাও, মিমিকে দাও, নাই ধরনি যাবে।
মিমিকে, মিমি, ওই যে মিমিকে, মিমিকে
মিনি একটু গালে দিয়ে দাও, আলাদা মিনি দাও,
এই দাও, আমি দে।
দাও, মিমিকে একটু দাও।
দে হাম্পি দে।
ভয় পাচ্ছি।
কিরম করে করে এলো।
আর একটা, আর একটা দিতে হয়। তিনটে গুনে গুনে তিনটে দাও। তিনটে, একটা, একটা হলো তো, দুটো, কটা হলো? তিনটে হয়ে গেছে।
আচ্ছা সেই তাই তাই।
অন্ধকার আসছে না, লাইট জ্বলছে, লাইট দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
জল খাই দাও। আর এটা ধরে হাতে করে ধরে ওর হাতে দাও, এই এই ক্লিপটা।
আর একটু বরণ করে দে।
হ্যাঁ বরণ করো আগে, মালা বংশী কি পরাবে পরিয়ে নি।
হ্যাঁ দিচ্ছি, দেবো তো। সব আমার, সব আমার।
তাই তো
আর একটু কর।
করে সবটাই পারবে।
হ্যাঁ এবার চালিয়ে দাও। গ্লাসে জল পড়ে যাবে মাম, দাঁড়া।
এই তোরা কি করছিস? সব
সব চিপস হাঁপিয়ে কুকু নিয়েছে কি এটা? ভুজিয়া। ডোডো কি নিয়েছো? ডোডো কি হুড়ুম ভাজা নাকি?
বলে খুলে দাও, খুলে দাও।
খুলে দিতে হবে। ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি।
দিদি এখন আমার স্বাদ দিচ্ছে সন্দেশ আর এই যে সব চিপস, ক্যাডবেরি সব কিছু দিয়ে আর কি।
ঠিক আছে।
আর ও যেহেতু কালকে সকালবেলা চলে যাবে, ও মানে দেওয়ার টাইমই পাবে না সেই কারণে।
আরো খাইয়ে দাও কিছু, মাকে খাইয়ে দাও কিছু।
আর এখানে আমার ননদকে বললাম তুমি একটু খাইয়ে দাও, কারণ ও আমার ননদ আগেই স্বাদ দিয়ে দিয়েছিলো, তখন ভিডিও করেছে, কিন্তু মানে
এই ডোডো, কি করছিস তুই?
আয় খুঁজে পাচ্ছি।
ভিডিও করেছিলাম তখনও দিয়েছি, ইউটিউবে ছেড়েছি, সেটা হয়তো দেখবে।
হ্যাঁ,
ও কত রে সোনা, কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। ও বাবা, thank you বলো, thank you. আর টাকা নিতে নেই, দিয়ে দাও, দিয়ে দাও দাদুকে, দিয়ে দাও,
না না, আমার দাদু দিয়েছে।
দাদুকে দিয়ে দাও। আর নেবো না, আর আবার আসবে।
তাহলে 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 তার কত কি হয়ে যাবে।
দাদুকে বলেছো?
পাঁচশো, হ্যাঁ
কত ললিপপ হয়ে যাবে বলছো না? আর হাসি দিয়ে দাও সবাইকে, হামি দিয়ে দাও, মেসোকে, দাদুকে, মিমিকে হামি দিয়ে দাও।
দিয়ে দিয়েছে। কতবার আম দেবে,
আর একটু দিয়ে দাও, দাও। ও আরে বাবা,
জোরে দেবে, জোরে জোরে।
দাদুকে দিয়ে দাও এবার, দাদুকে দাও।
দাদিকে দাও,
আমার কোলেও দেবে।
দাদু চশমা না।
দাদিকে দাও, দাদিকে দাও।
মা
দাদা বুটটা পরে না,
ওরে ওরে,
আমি
ও গোটা ফুটছে মনে হয় ওই জন্য।
বালে মিনি
এদিকে আসো, হাম্পি হবে।
আবার সব সকালবেলা বেরিয়ে যাচ্ছে।
আর সকাল আট।
তোর হয়ে গেছে ড্রেস হয়ে গেছে। এখন কটা বাজে? আটটা।
বেরো।
ও পাপা,
এই দেখ,
বাবা এ দিস না, ও অনেক টাকা হয়ে যাচ্ছে,
ও পাপা ফিরে আইবি
হ্যাঁ,
ওর অনেক টাকা হয়ে যাচ্ছে
ও বললে হবে না।
পাও না,
ডোডোর।
হ্যাঁ,
হাম্পি দাও, পাবে।
পাও না।
দাও, হাম্পি দেই বলছে, এবার দাও।
ওদের হাত
ক টাকা হলো?
হাত বাড়িয়ে দিচ্ছে।
ক টাকা বলো?
কত?
হাজার হাজার
পাঁচশো।
হাজার।
হাজার টাকা হয়ে গেছে। বাবা, পাঁচশো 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 হাজার।
পাঁচশো।
এই গোলটা করে দাও।
ঠিক আছে।
পাঁচশো রাখো, আমি বললে হেডফোন দিই, ছিঁড়ে দেবে।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ
দাঁড়াও, আমরা জুতো পরি, দাঁড়াও। পাঁচশো পাঁচশো রেখে।
বাবু তুই যাবি দাদুদের সাথে যাবি সোনা?
হ্যাঁ।
কে মামা তুমি যাবে? দাদুরা তো চলে যাচ্ছে।
দেখ এত ভারী।
হ্যাঁ ওদের পকেটে ঢোকাচ্ছে দেখ।
ফটোতে দেখ, এটা ভালো লাগছে জামার কালারটা, আর এমনি যেন জামাটা অন্যরকম।
হ্যাঁ ওরা পকেটে ঢোকা ঢোকাচ্ছে দেখ না। কোথায় পকেট কই? কই সোনা, টাকা রেখেছো পকেটে? রেখেছো? পকেটে রাখো। এই ওর পকেট দেখ, দেখবি তো কোথায়।
ওইটা পকেট, ওর যা পকেটে পড়ে যাবে।
বাবা হ্যাঁ আয় পাঁচশো টাকা পড়ে গেছে, যা আয় পাঁচশো টাকা পড়ে গেছে।
ওই আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওই ছিঁড়ে ফেলবে, দেখ কি করতে দেখ।
ই বাবা,
না একসাথে দেবো, ছিঁড়ে ফেলবে, দেখি নিয়ে নে। এরম কর নাও, এরম কর নাও। তোর পকেট কই? পকেট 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 কই?
চা করে দিয়েছো?
পকেটে ঢুকে নাও।
এত তাড়াতাড়ি এবার থেকে কি করে দেবো?
আচ্ছা ওরে কোথায় ঢোকাতে দেয় যে আমার
ওই পকেটে ঢোকাচ্ছে, টাকা ঢোকাচ্ছে দেখ।
হয়তো পাঁচশো টাকা হয়ে গেছে ওর।
কত টাকা নিয়েছিস রে?
পাঁচশো পাঁচশো হাজার।
একটু টাকা দে না সোনা, দে না একটু দে না, দেখি ক টাকা, দেখি দেখি দেখি, এই সব পড়ে গেল, যা এই যে পড়ে গেছে, দে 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 দে।
না, এটা নাকি ওর পাঁচশো টাকা।
দিবি না সোনা, দিবি না? হ্যাঁ তুমি কি করবে ওই টাকাটা নিয়ে? কি খাবে? কি খাবে তুমি? বাবা শুধু লুকিয়ে রাখছে দেখ না। পকেট মকেট পকেট নেই, পকেট নিচ্ছে।
এই সোনা, সোনা কোথায় চলে গেল?
মাম্মা ও তুমি কি খাবে? আচ্ছা আচ্ছা নেবো না নেবো না নেবো না। তুমি কি খাবে ওই টাকায়? কি কিনবে তুমি? দোকানে যাবে?
তাড়াতাড়ি কর।
হ্যাঁ দোকানে যাবে তুমি?
ধরো টাটা। টাটা। আরে চুপচাপ আছে। আমি টাকাগুলো মুখে ফেলে দেয় ওরা।
এই পেছনটা দেখ তো, ঠিক আছে?
হুম হ্যাঁ।
বাবু কোথায় যাবি তুই? হ্যাঁ
তোমার ফোন তোমার
বাবা খুব রোদ উঠেছে গো। চলো টাটা টাটা।
চলো ডোডোকে গলে করে নিয়ে চলো,
তোমার বাবা নাকি?
হ্যাঁ ওটা ওর বাবা, এটা দিদি আর ওটা জামাইবাবু।
যা দাদুর সঙ্গে চলে যা।
টাটা দিল, টাটা। চলে যাচ্ছ?
আমাদের ডেকে দিচ্ছে, তোমরা আসো। টাটা।
চলো।
এ বাবু জুতো পরবি না, তুই খালি পায়ে চলে যাবি?
চলে না, চলে এসো,
ও এখন রোদ নেই।
আমাদের ডেকে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ আসে।
হ্যাঁ হ্যাঁ সব আবার আসবে।
ঠিক আছে,
হ্যাঁ হুম টাটা। চলে আয়। কোথায় যাবি মা?
মামাই চলে যাচ্ছে, দাদুই চলে যাচ্ছে বলছে, দাদু যাচ্ছে।
আজ যেতে হবে না। ঠান্ডা এখানে, ওখানে গরম, এখানে ঠান্ডা।
হুম, এই
চলে যা। এই এই দুটো ধরবে।
দুটো যা, টাটা দিয়ে দাও। যা যাও, সাবধানে যাও। হ্যাঁ গিয়ে ফোন করে দেবে পৌঁছে গিয়ে। বলে আমি যাবো মিমির কাছে। আর মিমির কাছে আজকে আমি নিয়ে যাবো। দাদু দাদু আবার আসবে, মিমি আসবে, সবাই আসবে তো। তুমি তো যাবে তখন, তাই তো? তুমি তখন যাবে তো? আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও, বলো টাটা। হ্যাঁ আর গুড মর্নিং বলে দাও। বলো আমার মিমি দাদু সবাই চলে গেছে বলে দাও, বলো। হ্যাঁ ভালো করে বলো। উফ কি কষ্ট, দেখো মুখে হাত চাপা দিয়ে। জোরে বলো, বলো আমার দাদু মিমি সবাই বাড়ি চলে গেছে। আচ্ছা।